যন্ত্র পরাং গতি জেষা নমতা নপিতা নবন্ধব্য সিদ্ধিন তথান্ন মস্তি তৎ তীর্থ এহন্ন
পরাং গতিম যেষাং ন মাতা ন পিতা ন বান্ধব্য সিদ্ধিন তথান্ন মস্তি তৎ তৃপ্ত এহন্নং ভূমিদত্ত মেতৎ পুরান্ত লোকায় সুখায় ভবতৎ।
ভূমিদত্ত মেত প্রান্ত সুখায় সুখায় ভবত।
আচ্ছা, ওই পিণ্ডটা এই দুই আঙুল ফাঁকা করবেন, হ্যাঁ, এইভাবে। হ্যাঁ হ্যাঁ,
এইটা হ্যাঁ, এটা কি করবো?
জল নেন, হাতে জল নেন, কুশি থেকে জল নেন।
জল দিয়ে কি করবো?
এই পিণ্ডটা এই আঙুল আর এই আঙুল ফাঁকা করে এখানে টাইট করে এইভাবে নামিয়ে দেবেন।
ও, আর এই জলটা কোন দেবো?
নামিয়ে দিয়ে আর এই জলটা একবারে এই জলের মধ্যে দেবেন। ওইভাবে হাত ব্যাকা করতে হবে না, হাত সোজাই থাকবে, শুধু এই পাশ দিয়ে নেমে যাবে এইভাবে, হাত ব্যাকা হবে না।
সোজা করে হাত করে ফেলে দেবো। বাবা হাত সোজা করে।
আগে বুঝতে হবে বিষয়টা, বুঝতে হবে।
এ দেখেন, এই দেখেন, এরাম দিয়ে দেবেন, খালি এরাম কাজ করবেন।
আচ্ছা আপনি দেখি দেন আগে।
হ্যাঁ, ওই যে হাত সোজাই, হ্যাঁ এই জায়গায় জল নিতে হবে, জল আর পিণ্ড একসাথে, পিণ্ড পর জল। হ্যাঁ, পিণ্ডটা ওরকম চ্যাপটা হয়ে যাচ্ছে কেন, আস্তে আস্তে সাইড দিলে গোল অবস্থায় গড়ে যাবে। হ্যাঁ, এটা ফুল। নম এতে গন্ধপুষ্পে পিণ্ডয় নম।
নম এতে গন্ধপুষ্পে পিণ্ডায় নম।
খাড়া করে বসবেন। নম উদ্ধতন ময়ম বাস।
নম নম বাস।
টাকা টাকা
টাকা দিয়ে দাও।
ছেলের কি কষ্ট হচ্ছে আসতে, পিছলে হয়ে গেছে তো রাস্তা, চালা জায়গা পিছলে হয়ে গেছে।
আসলে তো মানে স্লিপ জায়গা তো, ওই জায়গাটা খারাপ, ওই যে আমাদের ওই রাস্তাটা, মানে আমাদের ওদিক ঠিক আছে, এইদিকে একটু খারাপ।
ফুল ফুল না,
সাদাটা।
এখন আর লাল ফুলের ব্যবহার হবে না, সব সাদা। নম
নম
দাদা একটু সরেন।
এতে গন্ধপুষ্পে পিণ্ডদান দক্ষিণামিদং কাঞ্চনগুল্লং শ্রী বিষ্ণু প্রীতিকাম এতৎ সম্প্রদানায় শ্রী বিষ্ণবে
এতে গন্ধপুষ্পে পিণ্ড দান দক্ষিণা বেদ শ্রী বিষ্ণু কাম শ্রী বিষ্ণবে
নারায়ণায় নম।
নারায়ণ
নম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থে নেতানি পূর্ণানি দানকালে ভবন্তীয়।
নম। কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রকাশ দানকালে।
হাঁটু কিন্তু দুটোই মাটি ঠিকই গেছে, বসতে হবে যে এইভাবে,
না না, এটা ঠিকই নি, এটা ঠিকই নি।
এটা পার পরে
এইভাবে বসতে হবে।
এইভাবে।
এই যে আমি বসে আছি আরামে।
এই যে।
আমি এরকম করে বসতে করি যত উঁচু করে দাও একটা।
হ্যাঁ, আরেকটা নেন।
আসছে ছেলে চলে। বাবার ফোন করছে আর করছে, আমি টাইম মতন চলে গেলাম।
টাইম মতো আসবে দেখেন, আমাদের তো দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ ঠিকই, টাইম মতন আসবে না, আমাকে স্যান হয়ে গেছে।
তো জামাই আসেনি?
তিনজন একসাথে ডুব মারো, তিনজন একসাথে ডুব মারো।
তা বললাম ব্যাগ সুইচ নিয়ে আসতো, আবার এইসব জামা ভাই।
ওই ব্যাগের মধ্যে নিয়ে নিলাম।
হ্যাঁ সুন্দর।
ওই ছাতি নাও, মাথা ভিজাইও না, জ্বর আসছে না, আমি ধরছি।
তিল রাখতে হবে, জলের মধ্যে দুটো একটা তিল থাকতেই হবে। হ্যাঁ, জলের কুশিটা এই জায়গায় ধরে নেন, কুশি সোজা করেন।
ভালো করে ধরে নি তাহলে।
হ্যাঁ, নম বিষ্ণু বিষ্ণুরাম তৎসদমধ্য জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষে বৃষ রাশিস্থে ভাস্করে অষ্টমী তীর্থ ঈশ্বর চিত্তরঞ্জন পাল দাসেস্য আলিমান গোত্রস্য এতৎ প্রথম পিণ্ড শির পূরক পূরক মো প্রতিষ্ঠিতম প্রথম পিণ্ড দান কর্ম আরম্ভে।
নম বিষ্ণু বিষ্ণুনাথ তৎসন্ত জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষে বৃষ রাশিস্থ ভাস্করে অষ্টমীতীর্থ ঈশ্বর চিত্তরঞ্জন পাল দাসেশ্বর আলিমান গোত্রস্য এত প্রথম পিণ্ড শির পূরক পূরক মো কৃষ্ণ প্রথম পিণ্ড দান কর্ম।